আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় মেসেজ আসে এবং এক সময় আমরা প্রয়োজনীয় মেসেজগুলো খুঁজে পাই না, তখন আমাদের মেসেজ ডিলিট করার প্রয়োজন হয়। এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটা করে রাখলে আপনি এক ক্লিকে যে কোনো মেসেজ ডিলিট করতে পারবেন। অর্থাৎ আপনি বাম থেকে ডান দিকে টান দিবেন, মেসেজটার সাথে সাথে ডিলিট হয়ে যাবে। এই মেসেজ অপশনে ক্লিক করবেন, উপর থেকে প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন, নিচে থেকে মেসেজ সেটিংস এটার উপর ট্যাপ করবেন, জেনারেল অপশনে ট্যাপ করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, সোয়াইপ অ্যাকশন এটার উপর ট্যাপ করবেন। এইখানে সোয়াইপ রাইট এবং সোয়াইপ লেফট দুইটা অপশন দেখতে পাচ্ছেন। কাস্টমাইজের উপর ট্যাপ করবেন, এখান থেকে ডিলিট অপশনটা সিলেকশন করে দিবেন। এরপর মেসেজের ইনবক্সে চলে যাবেন, এখান থেকে যে মেসেজটি আপনি ডিলিট করতে যাচ্ছেন বাম দিক থেকে ডান দিকে টান দিবেন, সাথে সাথে ডিলিট অপশনটা চলে আসবে। এখান থেকে ডিলিট অপশনে প্রেস করবেন। এভাবে আপনি এর অপ্রয়োজনীয় মেসেজগুলা বাম দিক থেকে ডান দিকে টেনে সাথে সাথে ডিলিট করে দিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।